আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি মজার টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আলোচনা করব পান্তা ভাত নিয়ে। পান্তা ভাত গ্রামের বাঙালি জনগোষ্ঠীর একটি জনপ্রিয় খাবার। আমরা অধিকাংশই জানি যে পান্তা ভাত হচ্ছে সন্ধ্যা বা রাতের রান্না করা ভাত বেঁচে গেলে সেই ভাত পানিতে ভিজিয়ে রাখা হয়। পরদিন এই পানিতে ভিজিয়ে রাখা ভাতের নাম হয় পান্তা ভাত। এক এক জায়গায় মানুষ এই পান্তা ভাত সকালের নাস্তা হিসেবে খেয়ে থাকেন। সাধারণত লবণ, কাঁচামরিচ ও পেঁয়াজ মিশিয়ে পান্তা ভাত খাওয়া হয়। অনেকেই আবার এর সাথে আলুর ভর্তা, বেগুন ভর্তা, ডাল ভর্তা, শুটকি ভর্তা বা সরিষার তেল দিয়ে পান্তা ভাতের রুচি বৃদ্ধি করে থাকেন। কিন্তু আপনি কি জানেন পান্তা ভাতে কী কী উপাদান আছে বা শরীরের জন্য কতটা উপকারী এই পান্তা ভাত? ডায়াবেটিস রোগীদের জন্য ভালো না খারাপ এই পান্তা ভাত? পান্তা ভাতের উপরে গবেষণা করেছেন বিজ্ঞানীদের একটি দল। ভারতের আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ে এই গবেষণাটি পরিচালিত হয়। কি পাওয়া গেছে সেখানে জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দক্ষিণ পূর্ব এশিয়ায় যেসব অঞ্চলে প্রচুর ধান উৎপন্ন হয় এবং যেসব দেশে ভাত প্রধান খাবার, মূলত সেসব দেশে ভাত পানিতে ভিজে রাখার সংস্কৃতি চালু আছে। এসব এলাকায় আবহাওয়া অত্যন্ত গরম এবং আর্দ্রতা হওয়ার কারণে খুব সহজে ভাত নষ্ট হয়ে যায়। কিন্তু ভাত পানিতে ভিজিয়ে রাখলে এই ভাত দ্রুত নষ্ট হয় না। মূলত সংরক্ষণের কথা বিবেচনা করে এই পান্তা ভাতের প্রচলন শুরু হয়। সাধারণত আগের দিন রাতের বেঁচে যাওয়া ভাতে পানি দিয়ে পান্তা ভাত তৈরি করা হয়। একটি পাত্রের মধ্যে পরিষ্কার পানি এবং ভাত একসঙ্গে মিশিয়ে সেটিকে ঢেকে রাখা হয়। এভাবে 10-12 ঘন্টা ধরে সারা রাত রেখে দেওয়ার ফলে পানি এবং ভাতের মধ্যে রাসায়নিক প্রক্রিয়া হয়। এই সময়ে পানির নিচে রেখে দেওয়া ভাত অক্সিজেনের সংস্পর্শে আসতে পারে না। বিজ্ঞানীরা বলেছেন যে পানির কারণে ভাতের এই ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া ত্বরান্বিত হয়। গবেষকরা বলেছেন এই প্রক্রিয়ায় ভাতের মধ্যে থাকা কার্বোহাইড্রেট ভেঙে যায়। এছাড়াও ভাতের মধ্যে যেসব অ্যান্টি নিউট্রিশনাল ফ্যাক্টর থাকে সেগুলোও ক্ষয় হয় এবং ভাতটাও হাইড্রেট হয়ে থাকে বলে গবেষকরা জানান।
গবেষণায় দেখা গেছে যে পান্তা ভাতে নানা ধরনের পুষ্টিকর খনিজ পদার্থ রয়েছে। এগুলো হচ্ছে iron, calcium, magnesium, potassium, zinc, phosphorus, vitamin B ইত্যাদি। সাধারণত ভাতের তুলনায় পান্তা ভাতে এসব পুষ্টিদায়ক পদার্থের পরিমাণ অনেক বেশি থাকে বলে দেখেছেন গবেষক দল। যেমন 100 মিলিগ্রাম সাধারণ ভাতে আয়রনের পরিমাণ থাকে 3.5 মিলিগ্রাম, কিন্তু 12 ঘন্টা ভিজিয়ে তৈরি পান্তা ভাতে এর পরিমাণ বেড়ে গিয়ে হয় 73.9 মিলিগ্রাম। একইভাবে ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। 100 মিলিগ্রাম সাধারণ ভাতে ক্যালসিয়াম থাকে 21 মিলিগ্রাম, কিন্তু 100 মিলিগ্রাম পান্তা ভাতে ক্যালসিয়ামের পরিমাণ দাঁড়ায় 850 মিলিগ্রাম। গবেষকরা বলেছেন ফার্মেন্টেশনের কারণে পান্তা ভাতের ফাইটেড দুর্বল হয়ে পড়ে এবং তখন পুষ্টিকর পদার্থগুলো উন্মুক্ত হয়ে পড়লে আমাদের শরীর সেগুলো গ্রহণ করতে পারে। বিজ্ঞানীরা বলেছেন পান্তা ভাতে থাকা পুষ্টিকর পদার্থগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি শক্তিশালী করে, দেহের রক্তে অক্সিজেনের মাত্রা বাড়াতে সাহায্য করে। আয়রন প্রচুর পরিমাণে পাওয়া যায় এই পান্তা ভাতে, জানিয়েছেন গবেষকরা। শরীরের হাড়গুলোকে শক্ত রাখে ক্যালসিয়াম, শরীরের নিঃসৃত এনজাইমকে শক্তিশালী করতে সাহায্য করে ম্যাগনেসিয়াম। এছাড়াও গবেষকরা গবেষণা করে দেখেছেন যে পান্তা ভাতে প্রচুর পরিমাণে বিটা সিটোস্টেরল, ক্যাম্পেস্টেরল মেটাবলাইজ রয়েছে, যা শরীরকে প্রদাহ বা যন্ত্রণা থেকে রক্ষা করে। কোলেস্টেরল কমাতেও এসব উপাদান সাহায্য করে। আবার পান্তা ভাতে রয়েছে আইসোর হেমনেটিন 7, গ্লুকোসাইড, ফ্লেভোনয়েডের মতো মেটাবোলাইজ, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে পান্তা ভাতে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া রয়েছে, যা স্বাস্থ্যের জন্য উপকারী। সাধারণত দইয়ের মধ্যেই এই ব্যাকটেরিয়া পাওয়া যায়। এছাড়াও গরমের সময় পান্তা ভাত শরীরকে ঠান্ডা রাখে। আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষণায় পান্তা ভাতের কোনো খারাপ দিক পাওয়া যায়নি। ডায়াবেটিস রোগীদের জন্য এই খাবার ক্ষতিকর কি না সেটা জানতে তারা গবেষণা চালিয়ে যাচ্ছেন। গবেষকদের মতে 12 ঘন্টারও বেশি সময় ধরে ভাতের ফার্মেন্টেশন হলে সেখানে অ্যালকোহলের উপাদান তৈরি হয় এবং সেই পান্তা ভাত খাওয়ার পর শরীর মেজমেজ করে এবং ঘুম পেতে পারে।
এছাড়াও পান্তা ভাত যদি পরিষ্কার পাত্রে পানি দিয়ে তৈরি করা না হয় তাহলে সেখানে ক্ষতিকর ব্যাকটেরিয়া তৈরি হতে পারে এবং সেই ভাত খেলে মানুষ অসুস্থ হয়ে পড়তে পারে বলে সতর্ক করেছেন গবেষক দল। বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উড়িষ্যা, দক্ষিণ ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কেরালা এসব অঞ্চলেও জনপ্রিয় খাদ্য এই পান্তা ভাত। তবে এক এক জায়গায় এই পান্তা ভাতকে এক এক নামে ডাকা হয়। থাইল্যান্ড, মায়ানমার, চীন এবং ইন্দোনেশিয়াতেও rice খাওয়া হয়, তবে সেটা তৈরি করার প্রক্রিয়া এবং স্বাদ পান্তা ভাতের চেয়ে আলাদা।
fermented
তাহলে আজকের এই মজার টপিক এখানেই শেষ করছি। আর ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করছি।